আত্মত্যাগের বিনিময়ে আজকে আমরা একটা বৈষম্যহীন বাংলাদেশ পেয়েছি। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি বাংলাদেশের মানুষের একটা মৌলিক অধিকার স্বাস্থ্য, সেটা নিয়ে কিছু কথা বলার জন্য। বর্তমান স্বাস্থ্য সংস্কার কমিশন এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে দেশের প্রান্তিক পর্যায়ে চিকিৎসক পদ শূন্য আছে প্রায় 12,980টি, যা প্রায় 13,000-এর মতো একটা বিপুল সংখ্যক চিকিৎসক পদ শূন্য আছে। ফলশ্রুতিতে দেশের সাধারণ জনগণ আসলে সরকারি স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান থেকে পর্যাপ্ত চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছে। আমাদের দেশের বিত্তশীলেরা তাদের প্রয়োজন মতো বেসরকারি প্রতিষ্ঠান অথবা দেশের বাইরে চিকিৎসা নিতে পারলেও তৃণমূলের যেসব জনগণ আছে দরিদ্র, তাদের আসলে একমাত্র ভরসা হচ্ছে যে সরকারি স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানগুলো, যেখান থেকে তারা খুব বিনামূল্যে অথবা স্বল্প মূল্যে চিকিৎসা গ্রহণ করে থাকে। এখন এই যে প্রায় 13,000 চিকিৎসক পদ শূন্য থাকার কারণে দেশের স্বাস্থ্যসেবা বা প্রান্তিক পর্যায়ে স্বাস্থ্যসেবাগুলো আসলে বিঘ্নিত হচ্ছে। অনেক উপজেলায় দেখা যাচ্ছে যে পর্যাপ্ত চিকিৎসক নাই, যার কারণে ইমার্জেন্সি, আউটডোর, ইনডোর সেবাগুলো বিঘ্নিত হচ্ছে। আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই স্বাস্থ্যসেবাকে মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য যথেষ্ট পদক্ষেপ গ্রহণ করার চেষ্টা করছে। অলরেডি একটা স্পেশাল বিসিএস আয়োজন করে চিকিৎসা সংকট পূরণের চেষ্টাও তারা করছে, বিভিন্ন নিয়োগ দিচ্ছে, যেমন নার্স নিয়োগ তাদের মধ্যে অন্যতম একটা সফলতা আমি মনে করি।
আপনারা জানেন যে ৪৮তম বিসিএস এর মাধ্যমে দ্রুততম সময়ে চিকিৎসক নিয়োগ চলমান রয়েছে, যা বর্তমান সরকারের অন্যতম গুরুত্বপূর্ণ সফলতা। ইতিমধ্যে ৪৮তম বিসিএস এর মাধ্যমে ৩,১২০ জন সহকারী সার্জন।